দৌড়ে রাখছি, যাও যাও, এমনি যাও যাও, ওখানে ধরে রাখবে।
যারাই বক্তব্য প্রদান করবে সংক্ষিপ্তভাবে বক্তব্য প্রদান করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ সচিবালয় ইউনিয়ন উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ এর বিদায় অনুষ্ঠান মঞ্চে উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ এবং শিক্ষক মণ্ডলী এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষা জাতির মেরুদণ্ড, আর এই মেরুদণ্ডের নির্মাতা হচ্ছেন একজন শিক্ষক। শিক্ষক ছাত্রকে জ্ঞানের আলো দেখাতে পারেন, তার মনকে জ্ঞান অন্বেষণ করার জন্য পরিপূর্ণ করে তুলতে পারেন।
বক্তব্য শেষ হওয়া পর্যন্ত, বক্তব্য শেষ হইলে আস্তে পুরো স্টেজ দিবা, ঠিক আছে?
আর পরিপূর্ণ জ্ঞান অন্বেষণের মাধ্যমে একজন ছাত্র সমাজের একজন সুনাগরিক হয়ে উঠতে পারে, সভ্যতা গড়ে তুলতে পারে।
পুরো পুরো স্টেজ, হ্যাঁ, ঠিক আছে।
আর শুধু শিক্ষিত হলেই হয় না, শিক্ষা হতে হবে সুশিক্ষা, যে শিক্ষা মানুষের মধ্যে তৈরি করবে মূল্যবোধ, তার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবে, সেই শিক্ষা প্রয়োজন সকলের। এমনই এক শিক্ষা পেয়েছিলাম অত্র বিদ্যালয়ে। দীর্ঘ পাঁচটি বছর কাটিয়েছি এই বিদ্যালয়ে। এই পৃথিবীতে কেউই অবিনশ্বর নয়, সকলকেই এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। অবশেষে মহাপ্রতীক্ষিত মুহূর্তটি চলে এসেছে। আজকের দিনটি খুবই বেদনাদায়ক এবং সম্ভাবনার। আমরা আমাদের নতুন পথে পা দিচ্ছি এবং আমাদের পুরাতনকে ছেড়ে যাচ্ছি। তবে বিধাতার কাছে আমার এতটুকু আবেদন থাকবে যে গুরু শিষ্যের বন্ধন যেন হয় অবিচ্ছেদ্য এবং অটুট। শিক্ষক শিক্ষক এবং সকলের মধ্যে যে বন্ধন থাকবে তা যেন হয় সে তা যেন হয় অবিচ্ছেদ্য। এবং শিক্ষকরা যে শিক্ষক শিক্ষক মণ্ডলী যখনই কোনো বিপদে বা দুঃখে সুখে যখনই ছাত্রদেরকে স্মরণ করবেন, আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব শিক্ষকদেরকে সাহায্য করার জন্য। অবশেষে আমি সকলের কাছে আমাদের পরীক্ষার্থী ব্যাচের জন্য দোয়া প্রার্থনা করি এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।